বিয়ের পর চাইলেও একটা মেয়ে তার বাবা মার সাথে রোজা ইফতার করতে পারে না, বিশেষ করে প্রথম রোজা। প্রথম রোজা তো অন্যরকম একটা আনন্দ থাকে, ওইগুলো সে তার বাবা মার সাথে ভাগাভাগি করতেই পারে না। আসলে মেয়েদের জীবনটা এমন কেমন যেন, তাই না? ছোটোবেলায় কি সুন্দর অপেক্ষায় থাকতাম কখন রোজা আসবে, আর রোজা আসলে একটা অন্যরকম আমেজ এখনও তো অবশ্যই আছে। তখন তো কখন খাবো, কখন ইফতার রেডি হবে, আর এখন এখন ইফতার রেডি করতে করতেই সময় চলে যায়। যাই হোক, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকেই রমজানের অনেক অনেক শুভেচ্ছা। রমজান আসলে একটা অন্যরকম আনন্দ চারপাশে ভেসে বেড়ায়, তাই না? তো এই যে আমি রাতের কিন্তু সেহেরির রান্না করে ফেলছি। আমি একদম এই যে সেহেরিতেই উঠলাম, বাহিরে সেহেরির জন্য মসজিদ থেকে ডাকতেছিল, তো আমি কিন্তু সাড়ে তিনটার সময় উঠে গেছি। উঠে এই যে সব কিছু ভাত বসাই দিছি, রান্না বান্না করে ফেলছি, সব কিছু গরম করে ফেলছি তরকারি। এইবার তো ইয়ানা উঠে গেছে ঘুম থেকে, সেও রোজা রাখবে। তো এই যে আমার সব কিছু রেডি একদম, আমরা এখন সেহেরি করে নিব, সাহারি করে নিব, সরি। আসলে অভ্যস্ত হয়ে গেছি, আসলে ভুলটাই সব সময় দেখা যায় মুখ দিয়ে চলে আসে। যাই হোক, সাহারি করে এই যে এখন বাড়তি যা কাজ আছে, যেহেতু আগে ছোটোবেলায় ঘুমাই যেতাম, এখন তো আর ওইটা হবে না, এখন নিজে মা হয়ে গেছে, এখন নিজের অনেক কাজ আছে। তো এই যে ছোলা ভিজাই নিলাম, তারপর ওই যে ডাল যেগুলো আর কি কালকে ইফতার বানাবো, সব কিছু আগে থেকে যেগুলো একদম ভিজিয়ে রাখতে হবে সব কিছুই ভিজিয়ে নিলাম। আম্মাকে আগে দেখতাম, এখন নিজে করতেছি। এখন মানে আসলে খুবই অবাক লাগে যে কিভাবে জীবন পাল্টে যায়। একটা মেয়ে বিয়ের পরে সব কিছু <laughs> অন্যরকম হয়ে যায়, তাই না? আগে যেরকম মার সব কিছু করতো, কখনোই দেখিও নেই মা এত কিছু করতেছে। এখন যখন নিজের ঘাড়ে পড়ছে, নিজে করতেছি, তখন বুঝতেছি মা কত কষ্ট করে। একটা ইফতার রেডি করতে কত কষ্ট, ইফতার রেডি করে সারাদিন রোজা রেখে ইফতার রেডি করা, তারপর ইফতার করে যে শুয়ে পড়বো তা না, সব কিছু আবার গুছিয়ে তারপরে রেস্ট নাও। তো এই যে আমি আগে <laughs> আসলে এভাবেই চলে মেয়েদের জীবন, কিছুই করার নেই। আর এই যে কোনো হেল্পিং হ্যান্ড নেই, কি করব। তারপরে অনেক কিছু দেখা যায় নিজেই করতে হয়, সারাদিন একদম কোনো রেস্ট ছাড়া সব কিছু একটু একটু করে করতে হয়। এখন এই যে আমি ডাইনিং টেবিলটা আগে গুছিয়ে নিচ্ছি, দেখা যায় কিছু কিছু যদি গুছিয়ে রাখি অনেকটা এগিয়ে যাবে। আজ তো আমি সারাদিন মানে সকাল থেকে ঘুম থেকে উঠছি থেকে কিছু বসা নেই, একদম রোজা রেখেই যা যেরকম পেরেছি আল্লাহর রহমতে সব কিছু করতেছি। আসলে বলে না, যার কেউ নেই তার আল্লাহ আছে, অবশ্যই আল্লাহ আছে। আলহামদুলিল্লাহ যেরকমই আছি। তো এই তো আমার টেবিল গোছানো শেষ। তো এখন আমি কিছু কিছু যেগুলো আমার আগে থেকে করতে হবে সেগুলো আমি করে নিচ্ছি। ইয়ানার আব্বু অফিস থেকে আসার সময় এই যে তেলাপিয়া মাছ আমাকে ফোন দিছিল আনবো কিনা, তারপর তরমুজ এগুলো নিয়ে আসছে। এই তো আমি এখন ডালগুলো বেটে নিচ্ছি। মানে তখন মনে হয় একটার মতো প্রায় বাজে। আমি প্রায় অনেক কিছুই একটু একটু করে করে নিচ্ছিলাম, বসতেছিলাম না যে একটু বসলেই আমার সময়টা নষ্ট হবে, আগে আমি কাজটা সেরে ফেলি, এটা রেখে দিলে আবার দেখা যাবে একদম ইফতারের আগে আগে অনেক তাড়াহুড়া লেগে যাবে, এই জন্য আর বসতেছিলাম না, একটু একটু করে সব কিছু করে ফেলতেছিলাম। তো গোসল করে এসে এই যে আমি আলুটা যে সবগুলা ওই সিদ্ধ করেছি ওইটাই এখন সব একদম ম্যাশ করে নিলাম। আর এটা দিয়ে আমি ওই যে আলুর চপ বানাবো, তো সব কিছু দিয়ে নিলাম, পেঁয়াজ বেরেস্তা করে দিলাম, যেহেতু আমি ফ্রোজেন করে রাখবো। তো এইখানে সব একসাথে আর জানি না, আলুটা অনেক আঠালো আঠালো ছিল, একদম হাতে লেগে যাচ্ছিল। তারপর আমি অনেকটা সরিষার তেল হাতে লাগাই তারপর বানিয়ে নিচ্ছিলাম আর কি, আলুর চপের শেপ দিয়ে নিচ্ছিলাম। তো এখন মনে হয় তিনটা এরকম বাজে, তো এগুলো করে নিব। তাড়াহুড়াই করছিলাম কারণ মানে আমার ভয় লাগতেছিল যে ইফতারের আগে যেন আমার লেট না হয়ে যায়, আমার তাড়াহুড়া না লাগে। তো এই যে এখন আমি নামাজে যাব আসরের, তো আমি আগে পেঁয়াজ মানে পেঁয়াজুটা মেখে রেখে যাচ্ছি, তারপর ওই ভেষণ যে আমি আলুর চপ আর বেগুনি ভাজবো ওইটাও আমি সুন্দর করে মেখে এক সাইডে, আর এই যে ওইদিকে কিন্তু আমি ছোলাও বসিয়ে দিয়েছি, ছোলাও আমার হয়ে যাচ্ছে। তো এইগুলোই আমি এইবার আর বেশি কিছু করছি না, শুধু পেঁয়াজু বেগুনি আর হলো আলুর চপ আর ছোলা, আর তেমন কিছুই করতেছি না। আর এই যে দেখা যায় প্রথম ইফতারটা একটু বেশি মানে করা হয় আয়োজন, দেখা যায় একটু অন্যরকম লাগে, ভালো লাগে। তারপর থেকে তো অল্প অল্প একটু একটু করা লাগে। আর দেখা যায় আমি না কিনে খেতে পারি না, ইয়ানার আব্বু কিনে খাওয়াটা পছন্দ করে না, বা আমিও আমি চেষ্টা করি সববার বাসায় বানানোর জন্য। পেঁয়াজু বলেন ছোলা বলেন সব কিছু আমি বাসায় বানানোর চেষ্টা করি। কিনে এনে এগুলো খাওয়া আমার একদমই আমারও পছন্দ না, ইয়ানার আব্বুরও না। তো যাই হোক, আমার ওই যে পছন্দের কড়াই যেটা একদমই এই ভাজা পোড়ার জন্য কিনে আনছিলাম, ওইটা দিয়ে এই যে আমি একদম নেমে পড়ছি, নামাজ পড়ে চলে আসলাম। এখন এই যে ভাজা পোড়া সব করে নিচ্ছি, পাঁচটার মতো মনে হয় বাজে। তারপরে বেশি সময় লাগেনি এগুলো ভাজা পোড়াও করতে, আমি তো ভাবছি দেরি হবে, দেখা যাচ্ছিলো অনেকটাই সময় ছিল। তারপরেও ইফতার আগে দেখা যায় এইগুলো সব টেবিলে গোছাতে গোছাতে অনেকটা সময় চলে যায়। তো এই যে আমার পেঁয়াজও ভাজা হচ্ছিল, কি সুন্দর হয়েছে মাশাল্লাহ, খুবই ভালো লাগতেছিল। এটার মধ্যে একটু সুবিধাও আছে এই কড়াইয়ে ভাজাভুজির মধ্যে, আসলে একটা ভালো লাগারও একটা ব্যাপার আছে। যাই হোক, এই যে আমার পেঁয়াজও ভাজা হয়ে গেল। এখন আমি আলুর চপগুলো দিয়ে দিব। আর এইবারে না ইয়ানার আব্বু অনেক বেগুন খুঁজছে, কিন্তু বেগুন একদম ওই যে লম্বা বেগুনগুলো পাই নাই, অনেকগুলো দোকান খুঁজছে কিন্তু সে তারপর একটা দোকানে যায় একদম তিনটা বেগুন, তারপর ওরকম ভালো ছিল না, নিয়ে আসছে। তারপর আর কি বলবো, ওইগুলো মানে কোনোভাবে কেটে দিলাম, তারপরেও মানে সুন্দর হয় নাই, একদমই সুন্দর হয় নাই বেগুনিগুলা। যে যেরকম ভেষণটা সুন্দর হয়েছিল, বেগুন বেগুনগুলো যদি ভালো থাকতো অবশ্যই কিন্তু বেগুনিগুলো সুন্দর হতো। আর যাই হোক, যেরকম হয়েছে আর কি ওই রকমই করে নিলাম। তো বেগুনিগুলাও আমার এই যে ইয়ানা তো এসে এসে ওই যে ওইখানে একটা মুড়া নিয়ে আসবে, এসে সে দেখবে আমি কি করতেছি, সে আমার রান্না দেখবে, শুধু বলবে রান্না দেখবো রান্না দেখবো। তো আমার ভাজা পোড়াও সব শেষ হয়ে গেল। এখন আমি এই যে আমার ফল মানে যেগুলো লাগবে সবগুলো কেটে নিলাম। আর এটা একটু ফ্রিজে রেখে দিব, তো তাই একটু আগে আগে কেটে নিছি, কেটে ফ্রিজে রেখে দিছিলাম। তো এই যে এখন আমার টেবিল গোছানোর পালা, সব কিছু টেবিলে নিয়ে আসতেছিলাম। এখানে এই যে ভাজা পোড়া যা আছে, ছোলা, তারপর সালাদ বানালাম। এখন এই যে শরবতটা বানিয়ে নিব। এখন ইয়ানার আব্বু ইয়ানা ছাদে গেল, তো আমি এর ফাঁকে এই যে শরবতটা বানিয়ে ফেলবো। একটু লেবু বেশি করে দিয়ে বানাচ্ছিলাম। আর এখানে লেবুর এত দাম কি বলবো, চট্টগ্রাম একটা লেবুর দাম বিশ টাকা, আর আমাদের এখানে একটা লেবুর পিস দেখা যাবে দুই টাকা, চার টাকা, পাঁচ টাকা। আর এখানে একটা লেবুর দামই হলো বিশ টাকা, দুইটা চল্লিশ টাকা, কি আর বলবো। এই তো আমার এখানে সব কিছু নিয়ে আসা হলো, খেজুর, ফল, তারপর এই যে আমি মানে আমি তো প্রথম রোজায় দেখা যায় আমি কাউকে ছাড়া খেতে পারবো না, আমি <laughs> সবাইকে একটু একটু দিয়ে, যারা আমার আছে আপনজন তাদেরকে, সবাই অবশ্য করে, তারপরেও আমি প্রথম রোজাতে চেষ্টা করি একটু একটু দেওয়ার। তারপরে এই যে আমি সব কিছু গুছিয়ে সবাইকে দিয়ে তারপর এই যে এখন একদম শরবতটাও ঢেলে নিলাম জুস জারে। তো এই যে এখন আবার টেবিল থেকে নিচে নিয়ে আসছি, কারণ নিচেই খাওয়া হয় আমাদের ইফতার, বেশিরভাগ আমরা টেবিলে খাই না। তো এই যে এখন ইফতার করে নিব। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।